আগামীর বাংলাদেশ কেমন চাই, এর শীর্ষক আলোচনা সভা ও মত বিনিময় করার জন্য শাহজালাল ইউনিভার্সিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা এই মুহূর্তে সিলেট নগরীর চৌহাট্টাতে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তাদের ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ছাত্র জনতা আজকেও আবার জড়ো হয়েছেন। গতকালকে মানে আজকের ঠিক আগের দিনে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সরকার পতন ঘটেছে। এই সরকার পতন ঘটার পরপরই দেশে শুরু হয়েছে বিভিন্ন ধরনের লুটতরা, লুটপাট, জ্বালাও পোড়াও। এই সব কিছু কেন্দ্র করে সব কিছু সমস্যার সমাধানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা এর সমাধান করার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন। তাদের এই আলোচনা এখন অব্যাহত আছে, তাদের মত বিনিময় সভা অব্যাহত আছে। আপনারা আমাদের সাথে দেখতে পারবেন তাদের আলোচনায় কি ঘটে।
প্রিয় ছাত্র বন্ধুরা, এই বিজয় হচ্ছে ছাত্রদের বিজয়।
তা আপনারা জানেন যে আমরা স্বৈরাচার যে সরকার খুনি হাসিনা, তার পতন হয়েছে। এই পতন হওয়ার মাধ্যমে আমাদের কোনো চূড়ান্ত বিজয় হয়নি। এই কারণেই আমরা আজকে ডাক দিয়েছি যে কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। সেখানে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমলা এবং কি সুশীল সমাজ, ওনার গুরুত্ব যেভাবে পেয়েছে, একজন দিনমজুর কৃষক তার গুরুত্ব আমরা সমানভাবে দিচ্ছি এবং তার মন্তব্য শুনছি। তারা সবাই এক বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছে। সেই আলোকে যে ইন্টারিম গভর্নমেন্টের কথা আমার আলোচনা আসছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আমাদের প্রস্তাবনায় ছিল এবং সেটা নিয়ে কথা হচ্ছে। এখনও আমরা যতটুকু শুনছি এখনও সংসদ ভেঙে দেওয়া হয় নাই। আমরা চাইছি অতি দ্রুত সংসদ ভেঙে দিবে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্যানেল থেকে যে যে সাজেশনটা তাদেরকে দেওয়া হচ্ছে বা দেওয়া হবে, সেটার আলোকে যাতে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। তারপর তত্ত্বাবধায়ক সরকার আলোকে তিন মাস অথবা ছয় মাসের মধ্যে একটা সংসদ ভেঙে, সংসদ আগে ভেঙে যাবে, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে একটি নিরাপদ, একটা শৃঙ্খল, একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হবে।
আমরা আগামী দিনের বাংলাদেশ সম্পূর্ণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। কোনো জাতের ছাত্র রাজনীতি আমরা চাই না। আমাদের বাংলাদেশে কোনো প্রকার লীগ, কোনো প্রকার দল চাই না। ছাত্রদের শুধু একটাই থাকবে, আমরা ছাত্র। এখানে কোনো প্রকার রাজনীতি এসে ঢুকতে পারবে না। সম্পূর্ণ রাজনীতিমুক্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান চাই। যে প্রতিষ্ঠানগুলোতে রাজনীতি আছে সেই প্রতিষ্ঠানগুলো বয়কট করা হোক, অথবা সেই প্রতিষ্ঠান থেকে রাজনীতি বয়কট করা হোক।
বিভিন্ন কলেজ স্কুলে ছাত্রলীগের বিভিন্ন দলের লোকজন আছে, এদেরকে যাতে খুঁজে এদেরকে আইনের আওতায় দেওয়া হয়, এটাই আমাদের একটা দাবি। আমরা যাতে বাইরে বের হলে যাতে কেউ হামলা না করে, এটা আমাদের একটা দাবি, এটা যাতে দেখা হয়।
অনেক ভাই বোনদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীন মুক্ত আকাশে আমরা উঠতেছি ভাই। এতদিন আমাদের রাস্তাঘাটে চলাফেরা করতে অনেক কষ্ট হইতো, বর্তমানে ভাই আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশ এবং স্বাধীন সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রজাতন্ত্রের বাংলাদেশ সরকার যেরকম গণতন্ত্র লেখা আছে ভাই, ওই রকম আমরা গণতন্ত্র প্রচেষ্টা করব।
সব মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে সেখানে।
কিছু কিছু লোকেশনে যারা হামলা চালাইছে আওয়ামী লীগের বাড়িতে, আওয়ামী লীগের দোকানপাটে, তারা ঠিক আছে, আমরা মানি, সমর্থন করি। কারণ আমাদের বিপদের বিপদের সময় এই ছাত্রলীগরা এই বিভিন্ন দোকানদার দোকানপাট থেকে তারা বিভিন্ন জিনিসপত্র সাপ্লাই দিছে এবং ছাত্রলীগরা ওইসব জিনিস দিয়ে আমাদের উপর হামলা চালাইছে। আমরা ভবিষ্যতে চাই পুলিশের গুলিতে যেন কোনো স্টুডেন্ট আহত না হয়, নিহত না হয়। এই এই ছাত্র আন্দোলনে বর্তমানে পুলিশের গুলিতে হাজারো স্টুডেন্ট আহত, অনেক স্টুডেন্ট নিহত হয়েছে। কিন্তু আমরা ভবিষ্যতে এমন একটা রাষ্ট্র চাই পুলিশ যেন ছাত্রদের উপরে গুলি না করে। এরপরে ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে যেহেতু বাক স্বাধীনতা থাকে, আমাদের দেশে বর্তমানে বাক স্বাধীনতা নাই, সেই দুর্নীতি এমন পর্যায়ে গেছে বাক স্বাধীনতা বলতে কিছুই রইছে না। আমরা যেই যেই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলছি তাকেই থ্রেট দেওয়া হয়েছে, বিভিন্নভাবে মানে দমন করা হয়েছে। এটা ভবিষ্যতে আমরা চাই না।
এই কোটা আন্দোলন নিয়ে যারা শহীদ হয়েছেন এবং এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন আমার ভাই ও বোনেরা, তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে আমরা কখনো ভুলবো না।
স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু আমাদের মানবাধিকার কোথায় গেছে? এই প্রশ্ন আমি সবার কাছে রাখতে চাই। গতকালকে আমাদের দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু তার সাথে সাথে আমাদের মানবতাটাও চলে গেছে। আমি দেখেছি অনেক জায়গায় বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রীয় সম্পদে আমাদের অনেক উত্তেজিত জনতা, অতি আগ্রাসী জনতা এটা করেছে। এগুলো আমরা রুখে দাঁড়াতে হবে। আমাদের এই যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা আপনি আমি সবাই পূরণ করতে হবে। আমাদের বেড ট্যাক্সে এটাই ক্ষতিপূরণ করতে হবে। যারা যে কিছু নিয়ে গেছেন আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, অতি দ্রুত যে সরকার আসবে তাদের নিকট রাষ্ট্রীয় সম্পদগুলো আপনার জমা দেবেন। অতিমধ্যে আমরা দেখেছি গণভবনের সম্পদগুলো কিছু সচেতন ছাত্র জমা নিয়েছে। আমি গতকালকে দেখেছি জেলা প্রশাসকে হামলা হয়েছে, সেখানের যে গুরুত্বপূর্ণ সম্পদ আছে সেগুলো আপনারা অতি দ্রুত সরকারের নিকট জমা দিবেন।
আমাদের এই বয়সে এসে অত্যন্ত আশাবাদী যে আমাদের সন্তানেরা, শিক্ষার্থীরা, তারা বৈষম্যহীন একটা ইনসাফের রাষ্ট্রের স্বপ্ন দেখে এই দেশকে স্বাধীন করেছে। আমরা চাই ন্যায় নীতি ভিত্তিক, শোষণমুক্ত, অত্যাচার নির্যাতন বিহীন একটা শান্তিময় রাষ্ট্র বিনির্মাণ হবে।
আপনারা জানেন লুটপাট চলছে, এটা আমরা অস্বীকার করছি না, আমরা দেখছি। এমনকি নিরীহ পুলিশ, জনতা, কিছু দুষ্কৃতকারী, ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে গতকাল থেকে আমরা বাংলাদেশের মসজিদে মসজিদে ঘোষণা দিয়েছি, আমরা ভিডিও লাইভে গিয়েছি, বিজ্ঞপ্তি দিয়েছি, টিম গঠন করেছি এবং পুরো বাংলাদেশের মানুষকে বলেছি এই দুষ্কৃতীকারীদেরকে প্রতিহত করুন।
বিভিন্ন ধরনের গুজব সৃষ্টি করতে চেয়েছিল। আমি আমার ভাইদেরকে বলতে চাই, আল্লাহর দোহাই লাগে, আপনারা গুজবে বিশ্বাস করবেন না, আপনারা অথেন্টিক সোর্স ছাড়া কোনো নিউজ পাবলিশ করবেন না। আমরা এখনও মাঠ ছাড়ি নাই, আমরা এখনও রাজপথ ছাড়ি নাই, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা দেশ কিভাবে চলবে এটার সিদ্ধান্ত নিব। এখন এখন যে সরকার আসবে, যেই আসুক, তার ভিতরে এই ভয় থাকবে যে এই স্বৈরাচারকে ষোলো বছর রাজত্ব করার পর আমরা ছাত্র জনগণ এই স্বৈরাচারকে দেশ থেকে পতন করে ফেলেছি। এখন এখন নতুন যে সরকার আসবে তাদের মধ্যে এই ভয় থাকবে, ছাত্রদের ভয় থাকবে। আগামীর দেশ আমরা ছাত্ররা গড়ব, আমরা কিভাবে দেশ এগিয়ে যাবে এটা আমরা সিদ্ধান্ত নেব। তাই আমার প্রিয় ভাইয়েরা, দেশকে এখনও সুন্দরভাবে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমরা সকল ছাত্র রাজপথের আন্দোলনকারী, আমরা যারা যুদ্ধে আছি সবাই এগিয়ে আসবো এবং রাষ্ট্র কিভাবে সুন্দরভাবে গড়ে তোলা যায় সেই নিয়ে কাজ করবো। ধন্যবাদ।
দর্শক, ছাত্র জনতা, সাধারণ মানুষ সহ শিক্ষকবৃন্দ সবার মুখ থেকে আমরা জানতে পারলাম যে আগামীর ভবিষ্যৎ বিনির্মাণে আমাদের করণীয় কী থাকবে এবং আমরা আগামীর বাংলাদেশ কেমন চাই। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের এই সকল সমস্যা নিরসন হবে। আমরা সুন্দর একটি আগামী সুন্দর একটি আগামীর বাংলাদেশ, সুন্দর একটি জীবনযাপন করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।